আমরা তুফান মিল গতিতে তারাবি পড়তে পছন্দ করি অনেকে কোরানের খতম তুলবার জন্য কোরানরা একেবারে খতম করে দেয় আমরা চেষ্টা করি আমাদের মোবাইল যদি ফোর জি গতি থাকে তারাবি যেন ফাইভ জি হয় না সরাদি আল্লাহ বলতেন রুব্বা কারিল এল কর আন ওয়াল কর আন ইলে আন কোরআন এর অনেক কারি আছে যারা কোরান পড়ে কিন্তু সাবাদ পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আল্লাহ করতে থাকে পাঁচ দশ মিনিটের জন্য আপনার পুরো এক ঘন্টা তারাবিটা আপনি বরবাদ হয়ে যেতে পারে যদি অতিরিক্ত তাড়াহুড়া হয় অস্পষ্ট থাকে তাহলে তারাবি পড়ার কোনো মানেই থাকতে পারে না তারাবির চার রাগত পরপর দোয়া পড়া তারাবির চার রাকাতের পর এরকম দোয়ার কোনো কথা বা বাঁধিছে নাই তারাবির সালাতের রাকত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না কাটরাকাত বিশ্রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি আমরা তুফান মিল গতিতে তারাবি পড়তে পছন্দ করি ঠিক না বে ঠিক আমরা চেষ্টা করি আমাদের মোবাইল যদি ফোর জি গতি থাকে তারাবি যেন ফাইভ জি হয় সব কিছুতে স্পিড ভালো না সব কিছুতে স্পিড ভালো না আপনার নেটের ক্ষেত্রে স্পিড যত বেশি হবে তত ভালো বুঝলাম তারাবির ক্ষেত্রে ওই তারাবির কোয়ালিটি বেশি হবে যেই তারাবি ধীরে সুস্থে হবে আস্তে আস্তে হবে শান্তভাবে হবে বেশি সময় নিয়ে হবে আমরা এখনও এত অজ্ঞানতার মধ্যে আছি ধর্মের ব্যাপারে যে আমাদের অনেক এলাকার মুসল্লিদেরকে আমি দেখেছি এখনো দেখা যায় কম্পিটিশনে লিপ্ত হয় এক এলাকার মুসল্লি ওনা এক এলাকার মুসল্লিরা দেখলে বলে দুস্ত তোদের তারাবির কি অবস্থা বলো যে দুস্ত ভালোই তো নতুন হাফেজ নিয়োগ পাইছে তোদের এখানে তারাবি কতক্ষণ লাগে বল দুস্ত এক ঘন্টা পাঁচ মিনিট তো এবার আগের দোস্ত বলে যে বলো কি আমার তো পঞ্চান্ন মিনিটে শেষ মানে খুব প্রাউড ফিল করতেছে যে আমাদের হাফেজ এত তুখোড় হাফেজ যে পঞ্চান্ন মিনিটে শেষ করে ফেলা শুনেন হাফেজদের একটা গোমর বলি আপনাদেরকে গোমরটা হইল হাফেজদের জন্য তাড়াতাড়ি পড়াটা অনেক সহজ আস্তে পড়া এটা সব হাফেজ পারে না বুঝতে পারছেন যারা গাড়ি চালাইতে পারেন ড্রাইভিং জানেন তারা ভালো করে বুঝবেন গাড়ি জোরে চালাইতে খুব বেশি যোগ্যতা লাগে না গাড়ি আস্তে চালানোর জন্য যোগ্যতা লাগে আমি জীবনে যখন প্রথম গাড়ির স্টিয়ারিং হুইল ধরে শেখা শুরু করি আমাকে ট্রেনিং দিচ্ছে নেপালের একজন ভাই আমার সহকর্মী সৌদি আরবে ছিলেন আলেম মানুষ মদিনা ফারেক শেখ রিয়াজুল হক তো উনি আমাকে স্টিয়ারিং ধরে যখন আমি গাড়ি চালানো শুরু করছি আপনারা যারা গাড়ি চালানো শিখাইছেন বা শিখতে দেখছেন দেখবেন নতুন নতুন যারা ড্রাইভার হয় একদম বিসমিল্লা ভুলে মানে শুরু করে যখন সাধারণত রাস্তাঘাট ফাঁকা থাকলে ভোরে এরকম সময় তো চালায় তো তখন রাস্তা ফাঁকা পায় আপনার স্ক্যার্টের চাপ দিলে গাড়ি বহ বহ করে দৌড়ায় শান্তি লাগে আরও জোরে চাপ দেয় আরও জোরে দৌড়ায় শান্তি লাগে তখন দেখবেন পাশে থাকা লোক বলে আস্তে আস্তে মানে বেশি জোরে কারণ আপনি কন্ট্রোল করতে পারবেন না তো আমাকে তখন আমার ওই ড্রাইভিংয়ের যে শিক্ষক ছিলেন সে ভাই আমাকে বললেন যখন আমি মোটামুটি চালাতে পারি অসুবিধা নাই তখন আমাকে বললেন আপনার জন্য এখন সবচেয়ে বড় টেস্ট হলো কত আস্তে চালাতে পারেন বিশেষ করে ম্যানুয়াল গিয়ারের গাড়ি যদি হয় আর যদি পরীক্ষা হয় সবচেয়ে আস্তে চালানো তো নতুন ড্রাইভার বেশিরভাগই ফেল করবে কারণ আস্তে চালাতে গেলে একটু পরে স্টার্ট বন্ধ হয়ে যাবে ব্যালেন্স রাখতে পারবে না তো আমি দেখলাম ঠিক আমারও সে একই অবস্থা ভাবছে আসতে তো পারি না তো আমি বললাম যে ভাই আস্তে যে চালাইতে বলো তুমি আসতে তো চালাইতে পারতেছি না ভাই জোরে তো ঠিকই পারি তোমার বলতেছে জোরে পালার জন্য যোগ্যতা লাগে না তো চাপ দিলেই তো দৌড়ায় তুমি ব্যালেন্স ঠিক রেখা দিই কত আস্তে চালাতে পারো সে আমার গাড়ি থেকে নাইমা বলতেছে আমি পাশে হাঁটবো আস্তে আস্তে আমার গতিতে তুমি গাড়ি চালাবা দেখে পারো কিনা আমি তো পারতেছি না বলো যে না তুমি এখনো পাকা হওয়া নাই তো হাফেজদের অবস্থা একই রকম হাফেজদেরকে যদি বলেন যে ধীরে ধীরে পড়েন আপনারা তারাবিতে দেখবেন অনেক হাফেজ পারবে না অনেক হাফেজ পারবে না অনেকে পারবে কিন্তু গতির সাথে তা পড়া এটা খুব সোজা কাম ভাই রামা আমরা তারাবিতে গতি দিয়া যদি পড়ি অনেক মসজিদে আছে হাফেজ সাহেবরা বেচারা গতিতে সাদে দেয় না মুসল্লিদের মুক্তাদিদের চাপের চোটে ওই বেচারা দৌড়ের উপরে থাকে হুজুর আপনারা তো দেরি হয় কেন পাশের মসজিদে মুসল্লিরা চলে আসে আমাদের আগে রাস্তাঘাটে দোকানে এসে তারা চা খাওয়া শুরু করে আমরা পরে বাইর হয়ে আমাদের মানুষ লাগে যে তোদের হাফেজ ভালো হাফেজ না বুঝতে পেরেছেন ওই পড়ারা বুঝতেছে না যে তাড়াহুড়ো করাটা ভালো হাফেজ হওয়ার লক্ষণ না তো এই জন্য ভাই তারাবিতে অতিরিক্ত তাড়াহুড়া করা এটা হলো আমাদের বড় একটা ভুল ঢাকার ধানমন্ডি তাকুয়া মসজিদে আমাদের মুফতি সাইফুল ইসলাম ভাই আজকের অতিথি ওনার মসজিদে আমি একবার তারাবি পড়েছি সুবহান আল্লাহ এত ধীরস্থিরতার তারাবি আমি জীবনে কোথাও দেখিনি এত তারাবি কে লাইল শেষ দশকে যে করে এত লম্বা সময় নিয়ে এত আস্তে আস্তে পড়েন আলহামদুলিল্লাহ মসজিদ ভর্তি মুসল্লি থাকে পুরো ঢাকা থেকে মানুষ যায় এরকম মসজিদ বাংলাদেশে আরও আছে হাতে গোনা খুব কম আমি অবশ্য তারাবিটা আমার বাসার নিচে বাচ্চা আমার ছেলেমিমা মসজিদে সাধারণত পড়ি তো যাই হোক মসজিদের তারাবি এত ধীরস্থিরতার সাথে আমি ওখানে সবচেয়ে বেশি দেখেছি আরো অন্যান্য জায়গায় থাকতে পারে এই জন্য ভাইরা আমার রমজানের ভুলগুলোর একটা হলো যে তারাবিতে তাড়াহুড়ো করি আমরা তাড়াহুড়ো করবেন না আপনার হাফেজ সাহেবকে যদি আপনি খুব গতিতে পড়তে বলেন এক পাড়া যদি প্রথম কয়েক দিন তো দেড় পাড়া পরে এরপরে এক পাড়া করে পড়ে শেষ পর্যন্ত এক পাড়া পড়তে এসার নামাজ সহ যদি তার তাড়াহুড়া করে পড়তে যদি এক ঘন্টার সময় লাগে তো ধীরে সাথে পড়লে এক ঘন্টা বড় জোর দশ মিনিট সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিটের পার্থক্য এর বেশি না পাঁচ দশ মিনিটের জন্য আপনার পুরো এক ঘন্টা তারাবিটা আপনি বরবাদ হয়ে যেতে পারে যদি অতিরিক্ত তাড়াহুড়া হয় অস্পষ্ট থাকে তাহলে তারাবি পড়ার কোনো মানেই থাকতে পারে না এই জন্য তারাবিতে তাড়াহুড়া করবেন না ধীরে সাথে পড়বেন আরেকটা বিষয় আছে সেটা হলো তারাবির চার পর পর দোয়া পড়া কি দোয়া জানো আমি দুই তিন শব্দ পারি সোভানাজিল মূল কেউ মালাকুতি এতটুকু পারি এরপরে কি আপনারা জানেন ভালো যেহেতু করোনা দেশে কোথাও পাই নাই এই জন্য আমি তো জানি না শুধু পাবলিকের মুখোমুখি শুনছি ছোটবেলা থেকে কিন্তু বই কোথাও পাই নাই করোনা দেশে তো এই জন্য তারা আমি চার পর পরপর এরকম দেওয়ার কোনো কথা কোরআন বা নাই সময় দেওয়া হয় কেন জানেন এটা রেস্টের টাইম যে চার রাকাত পর একটু রেস্ট করেন আপনি তখন শুরু করছেন সুবর্ণ মালাকুতে আরো রেস্ট আপনার নষ্ট হলো তো এই জন্য তো আপনাকে সময় দেওয়া হয়নি তো এই জন্য তারাবির এই ভুলগুলো আমাদের একটা ভুল রমজান কেন্দ্রিক আমার অনেক বোনেরা ওনারা কোরআন খতম করতে যে এমন ভাবে তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াতের আদব আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব যেমনটি আমি পড়ে শোনালাম বিষ্ণু সাহা প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মানলাম এত গান্নাবিল কোরআন ফালাইসা যে সুর করে কোরআন পড়ে না সে আমার উম্মত হতে পারে কোরআন বলেন সুর করে কোরআন পড়বা অনেকে কোরআনের তুলবার জন্য কোরআন করে দেয় এরকম আছে না খতম তোলার জন্য কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন আল্লাহ না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিনা করতে রাজি আছেন কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীর স্থিরভাবে কোরান তেলাওয়াত করুন তাড়াহুড়ো করে নয় আনাস রাদি আল্লাহ আনহু বলতেন রুব্বা কার ইলিল কোরআন বল কোরআন আনহু কোরআনের অনেক কারি আছে যারা কোরান পরে কিন্তু সবাব পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আল্লাহ করতে থাকে আমরা কি ওই রকম কোরআনের তেলাওয়াতকারী হতে চাই না তিরসতির ভাবে ওরাতিলুল কোরআনা তারতিলা তিলের সাথে পড়বেন বিষ্ণু ইসা ইসলাম কানায় মুদ্দু সলতাহু টেনে টেনে পড়তেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قلنا آمين. كان يمد صوته مدا. 10 10 10 ওয়াকানা ইউকাত্তিউ আয়াতাহু চান আয়াতান আয়াতান প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরআন পড়তে হবে আমরা কোরআনময় করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচ ও চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআনগুলো বিশ পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিনে আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে কোরআন তালাৎ করতে পারি আল্লাহ দান করুক আমিন দুই করণীয় যেন আমরা আদায় করি তারা করবেন না আল্লাহর আল্লাহ করবেন না তাহলে কোরআন আমাদের জন্য দোয়া করবে তারাহুড়ো করবেন তারাবিন নামাজে তারাবিন নামাজ সলা তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ বলেন ঠিক কি না না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন তারাবির সালাত পরবেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবীর সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ্বাকাত পড়ি আপনারা হয়তো আট পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ্বাকাত আমরা পড়তেছি আমরা বিশ্বাকাতের কথাই বলি বিশ্বাখাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ্বাঘাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট পরে এই নিয়ে মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এই তা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাজহব মতে নামাজই হবে না আপনার নামাজি হবে না এই জন্য ধীরু স্থিরভাবে ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহর হাবিব বলেন তা সাহারু ফাহরি বারাকা তোমরা সাহারি খেয়েও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায় দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাখা চার রাখা তাহাজুত পরা যাবে না রব্দুল আল আমিন বলেন অমিন আল্লাহ ইলি ফাতা হাজাদে বিহীন না ফিলাতাল্লা কাসা আইয়া বা আসা করব বুকামক মামা মদা অনবী রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালা চ আপনি আদায়ী করবেন কারণ এই তাহাজ্জুদ হলেও আপনার জন্য না ফিলা তাল্লা অতিরিক্ত খরচ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না এই নামাজটারে আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমরে আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নয়াস তন্দ্রা তন্দ্রা আমানাথা আ কোরআনে এসেছে আর একটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়তে এনেছেন লা তাখুদুহু সিনাতু ওয়া লা নাউম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নাস সিনা নাউম পেলাম আরেকটা আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা একটা ঘুমের আরবি ঘুম ঘুম শেষ রাতের মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন যায় আর একটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে এই সালাদ পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ্ চিল্লাই বলেন আল্লাহ এজন্য আল্লাহ তাহাজুদের সালাদ কত পছন্দ করেন পড়বেন তো রমাদানে